নেবো টাকা।
টাকা নিবা? আচ্ছা, চাপো চাপো চাপো। হ্যালো বন্ধুরা, এই ধরনের মানুষ যদি আপনাদের বাজারে কিংবা আপনার গ্রামে আশেপাশে যদি এই সব মানুষ যদি থাকে, আপনার চোখে যদি ঠেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আর নাহলে পার্সোনালি মেসেজ করবেন। তো আমি আজকে এই বাজার ও বাজার ঘুরে ঘাড়ে একটি মানুষ পেলাম না কাউকে যে একটু চাল ডাল আলু পেঁয়াজ কিনে দেবো। বড় আশা নিয়ে ভিডিও করতে বার হয়েছিলাম ক্যামেরাম্যানকে নিয়ে, কিন্তু একটি মানুষেরও দেখা পেলাম না। এই ব্যক্তিটা চোখে পড়ে গেল, উনি বেকার ভাতার টাকা আনতে যাচ্ছিল, তুলতে যাচ্ছিল। যাই হোক, ওনাকে একটু হেল্প করলাম। আর এই ধরনের মানুষ যদি আপনার গ্রামের আশেপাশে থাকে, অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমার যতটুকু সামর্থ্য আছে আমি নিয়ে কিছু চাল ডাল নিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়া হবো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন সকলে, যাতে করে এই অসহায় মানুষদের ভালো হয়। সকলে ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। কোথায় যাবা? কোথায়?
ও কি বলে?
অকিপুরের কাছে কি করতে যাবা?
এই যাব টাকা টাকা নেবো টাকা।
কিসের টাকা দেবা? টাকা নিবা? আচ্ছা, চাপো চাপো চাপো। নিশ্চয়ই আপনার গ্রামের আশেপাশে এই ধরনের মানুষ আছে, কত অসহায় মানুষ আছে। তো আমাকে কমেন্টে যেন অবশ্যই আপনারা জানাবেন যে আমার গ্রামে রয়েছে, আমি চলে যাব। আমি যতটুকু পারি আমি গিয়ে সহযোগিতা করে আসব। তা সকলে আমাকে সাপোর্ট করবেন, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবার কাছে পৌঁছে যায়। আর ইনি বেকার ভাতা টাকা একটি অনলাইনে তুলতে এলো, ওই জন্য ওনাকে একটু হেল্প করলাম। হেল্প করে একটু রাস্তাটা পার করে দিলাম। আপনার চোখে যদি এই ধরনের মানুষ যদি থেকে থাকে, অবশ্যই হাত হাতটা ধরে রাস্তাটা পার করে দেবেন, আল্লাহর কাছে ভালো হবেন। তা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই ভিডিওটা শেয়ার করার জন্য বেশি বেশি করে অনুরোধ থাকলো। তো এই দেখুন, আমি আজকে নাদনঘাট বাজার এবং নপাড়ার বাজার, সমস্ত বাজার ঘুরে একটি মানুষও খুঁজে পেলাম না। এই অসহায় মানুষটি শুধু টাকাটা তুলতে আসছিল বলে এনাকে অল্প একটু হেল্প করতে পারলাম। তো যাই হোক, আমি মানুষ খুঁজে এখন ভিডিও সেরকম দিতে পারছি না। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে ভিডিও আসছে না। যাই হোক, আমি মানুষ খুঁজে পাচ্ছি না, অসহায় মানুষ। তো আপনার ওখানে যদি আশেপাশে থাকে, অবশ্যই যেন পার্সোনালি মেসেজ করবেন, নাহলে কমেন্টের মধ্যে জানাবেন। যতটুকু পারি আমি করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবে সাপোর্ট করবেন গরিবের আনারুলকে। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগে, অবশ্যই ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। আপনারা সাপোর্ট করলে অসহায় মানুষকে দেখতে এবং সহযোগিতা করতে আমার সুবিধা হবে। আপনারা সাপোর্ট না করলে ঠিক ভিডিও করতে ভালো লাগবে না। তাই সকলে সাপোর্ট করব একটি শেয়ার করে।